নমস্কার। স্মরণে মননে পরম পূজনীয়া প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা মাতাজি এই সমবেত ধারাবাহিক অনুধ্যানে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রদ্ধাপ্রাণা মাতাজির তেজস্বিতা ও আপাত কঠোর দিকটার জন্যে সকলেই সম্ভ্রম বোধ করতেন। ছাত্রীরা আড়ালে তাকে সিংহিনী বলে ডাকত। অবশ্যই তারা ভগিনী নিবেদিতার তেজস্বিনী স্বভাবের সঙ্গে তার একটা সাদৃশ্য খুঁজে পেত। শুধু ছাত্রীরা নয়, বিদ্যালয়ের শিক্ষয়িত্রী, অভিভাবক, কর্মী সকলেই তাকে যেমন ভালোবাসত, শ্রদ্ধা করত, তেমনই ভয় পেত। কিন্তু তার ব্যক্তিত্বের এই সুকঠোর অনমনীয় দিকটি সংঘগুরু পদে আসীন হওয়ার পর থেকে ধীরে ধীরে বদলে যায়। এতদিন তার মধ্যে বড় দিদির মতো একটা ভাব ছিল, এখন ক্রমশই মায়ের মতো ক্ষমাশীল, কোমল হয়ে গেলেন। তার কাছে সকলেরই ছিল অবাধ গতি। সংঘগুরু রূপে তিনি যে শ্রী শ্রী মায়ের প্রতিনিধি। 1999 সালে পরম পূজনীয়া মোক্ষপ্রাণা মাতাজির দেহ অবসানের পর 17ই নভেম্বর 1999 সালে জগদ্ধাত্রী পুজোর দিন তিনি শ্রী সারদা মঠের তৃতীয় সংঘ অধ্যক্ষার পদে বৃত হন। নিজেকে চিরকাল নেপথ্যে রেখে সংঘের কাজে সহায়তা করেছেন, তাই এই গুরুদায়িত্ব সহজে স্বীকার করে দেননি। কিন্তু বয়োজ্যেষ্ঠ সন্ন্যাসিনীদের ঐকান্তিক অনুরোধে তাকে এই পদ গ্রহণ করতে হয়। দীক্ষা দিতে শুরু করেন 13ই জানুয়ারি 2000 সাল থেকে। সেদিন ছিল স্বামী সারদানন্দ মহারাজের জন্মতিথি। আর 24শে সেপ্টেম্বর 2008 শেষবারের মতো দীক্ষাদান করেছিলেন। সংঘগুরু হওয়ার পর থেকে তিনি পূজনীয়া মোক্ষপ্রাণা মাতাজির দীক্ষিত সন্তানদের প্রতি বেশি মনোযোগ দিতেন, যাতে তারা সদ্য প্রয়াত গুরুর অভাব বোধ না করেন। তারা যাতে নিয়মিত মঠে আসেন সে ব্যাপারে উৎসাহ দিতেন। পরবর্তীকালে তাকে ভক্তদের উদ্দেশ্যে বলতে শোনা যেত, মঠে আসবে, মন্দিরে মা অপেক্ষা করছেন, মঠকে ভুলে থাকবে না। প্রেসিডেন্ট হওয়ার পর প্রথম তিনি দক্ষিণেশ্বরে রসিক ভিটার ভিত প্রতিষ্ঠা করেছিলেন। 2 বছর পরে ওই প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধনও তিনি করেছেন। 2000 সালের এপ্রিল মাসে গুজরাট প্রদেশের বালসাডে মঠ শাখা কেন্দ্রের উদ্বোধন করলেন। ওই বছরই নভেম্বর মাসে নতুন মন্দিরের দ্বার উদ্ঘাটন করেন পুনায়। 2000 সালে কলকাতার রামকৃষ্ণ সারদা মিশন মাতৃভবন শাখা কেন্দ্রের বর্ষব্যাপী সুবর্ণ জয়ন্তীর সূচনা হয়। ওই উপলক্ষে আয়োজিত সন্ন্যাসিনী সম্মেলনে তার উপস্থিতি ও ভাষণ বিশেষ প্রেরণাপ্রদ ছিল। 2001 সালের অন্নপূর্ণা পুজোয় তিনি অন্ধ্রপ্রদেশের গুন্টুর শাখা কেন্দ্রের উদ্বোধন করেছিলেন। 2002 সালে তিনি মাতৃভবনের নতুন জমির ভিত প্রতিষ্ঠা করেছিলেন। 1 এপ্রিল 2002 তারিখে পূজনীয়া শ্রদ্ধাপ্রাণা মাতাজি বারাণসীর মঠ কেন্দ্রের নতুন ভবনের উদ্বোধন করেন। এই উপলক্ষে ভারতের নানা কেন্দ্র থেকে সন্ন্যাসিনীরা বারাণসীতে এসে উৎসবকে সার্থক করে তুলেছিলেন। পরদিন জনসভায় তার আশীর্বাণী ছিল বিশেষ চিত্ত আকর্ষক। 14ই এপ্রিল নিবেদিতা স্কুলের প্রাইমারি শাখার নতুন ভবনের ভিত প্রতিষ্ঠা করেছিলেন। বাড়িটি ছিল শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীর সুপরিচিত ডাক্তার শশীভূষণ ঘোষের। শ্রী শ্রী মায়ের সার্ধ শতবর্ষ জয়ন্তী উপলক্ষে 2003 সালের সেপ্টেম্বর মাসে ত্রিচূড়ে বিরাট শোভাযাত্রা ও সভার আয়োজন হয়। সেখানে তিনি স্মারক পত্রিকা উদ্বোধন ও আশীর্বাণী উচ্চারণ করেন। 16ই ডিসেম্বর শ্রী সারদা মঠে 6 দিনব্যাপী বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। মঠের সুসজ্জিত প্যান্ডেলে যে ধর্মসভার আয়োজন করা হয়েছিল, সেখানে জন্ম জন্মান্তরের মা স্মারক গ্রন্থটি উদ্বোধন করেছিলেন মাতাজি। 19শে ডিসেম্বর অপরাহ্নে সভার আলোচ্য বিষয় ছিল শ্রী শ্রী মায়ের জীবন ও বাণীর সার্বজনীন আবেদন। সেই দিন অধ্যক্ষা মাতাজি উদ্দীপনাময় মনোজ্ঞ ভাষণ শ্রোতাদের অভিভূত করেছিল। 25শে ডিসেম্বর শ্রী সারদা মঠের গোলাপমা ভবনে মহাশক্তির আবির্ভাব ও তাৎপর্য নামে শ্রী শ্রী মায়ের ওপর যে চিত্র প্রদর্শনীর আয়োজন হয়েছিল, তার শুভ উদ্বোধন কার্যও তিনি সম্পন্ন করেছিলেন। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।